আজকে আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটি গল্প নিয়ে হাজির হয়েছি। না না, কোনো উপন্যাসের গল্প নয়, কোনো লেখকের গল্প নয়, যেই গল্পটি বলেছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। তো চলুন গল্প শুরু করা যাক। যুগে যুগে অত্যাচারী রাজা বাদশাদের বিভিন্ন ঘটনাবলী কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যাতে তারা এ থেকে শিক্ষা অর্জন করতে পারে। তো আজকে আমরা আলোচনা করব সূরা বাকারার পঞ্চাশ নং আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। এই আয়াতে কারিমার মধ্যে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় রয়ে গেছে, যেটা হলো ফেরাউনের ঘটনা আমরা অনেকেই শুনেছি ওয়াজ মাহফিল, মেম্বার থেকে, গ্রন্থ থেকে। আজকে আমি নতুন একটি তথ্য দিব আপনাদেরকে, যেটা হলো যে অত্যাচারিত হয়, যার উপর অত্যাচার করা হয়, যদি সে দেখে আমার উপরে যে অত্যাচার করেছে সে লোকটাই আমার সামনে ধুকে ধুকে প্রাণ নাশ হয়ে যাচ্ছে, এর চাইতে খুশির বিষয় আর কিছুই হইতে পারে না। ঠিক তেমনই একটি বিষয় এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম এর লস্কর বাহিনী এবং ফেরাউনের লস্কর বাহিনী যখন ধাওয়া করতে করতে নীল নদের একেবারে দ্বার প্রান্তে আসলো, হযরত মুসা আলাইহিস সালামের লস্কররা নীল নদের মধ্যে দিয়ে যে আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছেন সেই গ্রিন রোড ধরে হাঁটা শুরু করলেন। যখন তারা মাঝখানে গেল, তখন ফেরাউন এসে দেখলো যে আহারে, কত সুন্দর গ্রিন রোড, আমরা দাঁড়িয়ে আছি কেন? সেও তার লস্কর বাহিনী নিয়ে এই গ্রিন রোড দিয়ে রওনা করলো। অপরদিকে হযরত মুসা আলাইহিস সালামের বাহিনী সমুদ্র পার হয়ে গেল এবং ফেরাউনের বাহিনী সমুদ্রের মাঝখানে গিয়ে পৌঁছল। এমত অবস্থায় আল্লাহ তাআলা পানিকে অর্ডার দিলেন যে রাস্তাকে ভেঙে চুরমার করে দাও। ঠিক যেভাবে বানের তোড়ে বেড়িবাঁধ ভেঙে যায়, আল্লাহ তাআলার আদেশে পানির মধ্যে যৌবন চলে আসলো এবং রাস্তাকে ভেঙে চুরমার করে দিল। অন্যদিকে ফেরাউনের লস্কর বাহিনীরা পানির মধ্যে নাকানি চুবানি খেতে লাগলো। আহা, কি আনন্দের মুহূর্ত, কি খুশির মুহূর্ত! যেই ফেরাউনের জ্বালায় গোটা বনি ইসরাইল অতিষ্ঠ ছিল, এমনকি হযরতে মুসা আলাইহিস সালামের উপরে সে অনেক অত্যাচার করেছে। আজ সেই মানুষটাই বিপদগ্রস্ত, আর বিপদগ্রস্ত তো হইলই, যাদের উপর অত্যাচার করেছে তাদের সামনে কতই না সে অসহায়ত্ব ফিল করেছে সেই দিন। পানির তোড়ে একবার উপরে ওঠে, আবার নিচে যায়, আবার উপরে ওঠে, আবার নিচে যায়। এতক্ষণে তার সাথে সঙ্গীরা সব ডুবে শেষ।
অনলি ওয়ান ফেরাউন। এই ঘটনা থেকে অনেক কিছু শিখার আছে। আপনি যার উপর অত্যাচার করছেন, আপনার শক্তি, সামর্থ্য, টাকা পয়সা, ক্ষমতার কারণে যেই লোকটার উপরে আপনি অসহায়ত্বের সুযোগ নিয়ে যার উপর অত্যাচার করছেন, হইতে পারে তার সামনেই আপনার অধপতন হবে, অবনতি হবে, ধ্বংস হবে। এজন্য ক্ষমতা, টাকা পয়সা, অর্থ সম্পদ সবসময় থাকে না, চিরকাল থাকে না। সাথী সঙ্গী চিরকাল থাকে না, ক্ষমতার বাহাদুরি চিরকাল থাকে না। হইতে পারে আপনার ক্ষমতা আজকে আছে, কালকে নাও থাকতে পারে। ক্ষমতার তোরে যাদের উপর অন্যায় বিচার করেছেন তাদের সামনেই হয়তোবা আপনার ধ্বংস হয়ে যাবে। ওই দিন আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না, বাঁচাতে পারবেন না, যেভাবে ফেরাউন নিজেকে বাঁচাতে পারেন। তো ঘটনা অনেক লম্বা, আমি লম্বা করব না। তো ফেরাউনের লীলা সেখানেই সাঙ্গ হলো। অন্যদিকে আল্লাহ তাআলা ফেরাউনের এই কাহিনীটাকে, এই ঘটনাটাকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন এবং আইন প্রণয়ন করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি ফেরাউনের এই শরীরকে, এই লাশকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখব। ঠিক এখনও অক্ষতই আছে। কেন রেখেছেন? লিতাকুনা লিমান খালফাকা আয়া, অর্থশালী, বিত্তবান, ক্ষমতাবান যারাই আসবে তারা যেন তার থেকে শিক্ষা অর্জন করে। অনেক ক্ষমতা ছিল, অনেক টাকা পয়সা ছিল, ইহা সত্ত্বেও সে নিজেকে আত্মরক্ষা করতে পারেনি। ঠিক এখনকার সময়ে যারা মানুষের উপর অত্যাচার করছে, জুলুম করছে, অন্যায় করতেছে, হইতে পারে আল্লাহ তাআলা তাদেরকেও এক সময় হঠাৎ ধরে ফেলবেন। এজন্য আমার ক্ষমতা দিয়ে দুস্থদের উপকার করা, আমার অর্থ সম্পদ দিয়ে গরিব অসহায়দের উপকার করা, তাদের ক্ষতি করার চেষ্টা না করা।